আসসালামু আলাইকুম, brightskills ict কোর্সে সকলকে স্বাগতম। আমি সাজিদ আহমেদ উৎস রয়েছি আপনাদের সাথে। আমরা একটু আজকে জানবো ডেটা কমিউনিকেশন এবং ব্যান্ডউইথ সম্পর্কে। প্রথমে একটু জেনে নেই ডেটা কমিউনিকেশন ব্যাপারটা আসলে কি। ডেটাকে এক স্থান থেকে আরেক স্থানে বা এক ডিভাইস হতে আরেক ডিভাইসে স্থানান্তরের যে প্রক্রিয়াটা সেটাই মূলত ডেটা কমিউনিকেশন। সব সময় একটা কথা বলি বা আমি সামনে আরও বলবো, সেটা হচ্ছে আপনারা অলওয়েজ শব্দটার দিকে তাকাবেন যে ডেটা কমিউনিকেশন, এটা দ্বারাই কিন্তু মোটামুটি সংজ্ঞাটা বোঝা হয়ে যায়। তো একটু আমরা ডেটা কমিউনিকেশনের ধারণা একটু নিয়ে নেই। সংজ্ঞা তো বললাম, এবার ধারণাটা একটু যাই যে 1960 সালে সর্বপ্রথম একটি কেন্দ্রীয় কম্পিউটার ও দূরবর্তী টার্মিনালের মধ্যে ডেটা ইনস্টল করার মাধ্যমে আসলে প্রচলনটা শুরু হয়। এর পরবর্তীতে কম্পিউটার ব্যবহার করার মাধ্যমে এই ডেটা কমিউনিকেশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে চলে আসছে। আমরা মোটামুটি ডেটা কমিউনিকেশন সম্পর্কে একটা ধারণা পেলাম। এবার একটু দেখি ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে কি কি উপাদান কাজ করছে। আমরা কমিউনিকেশন সিস্টেমের ক্ষেত্রে আমরা আগের যে লেসনটা ছিল কমিউনিকেশন সিস্টেমের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে কিছু উপাদান কাজ করছে, সেই সেম উপাদানগুলোই এই ক্ষেত্রে কাজ করছে। ডেটা বা ইনফরমেশন, ডেটার উৎস, এখানে এক্সট্রা হিসেবে যোগ হয়েছে ডেটার উৎসটা, এবং প্রেরক, মাধ্যম, প্রাপক এবং গন্তব্য হিসেবে কাজ করছে। সেম উপায় এইখানেও কিন্তু এই উপাদানগুলো সেম ভাবে হচ্ছিল কাজ করছে। ঠিক আছে, আমরা মোটামুটি ডেটা কমিউনিকেশন সম্পর্কে একটা বিশদ ধারণা পেলাম। এবার একটু ডেটা কমিউনিকেশনের পরে আমরা একটু ব্যান্ডউইথ সম্পর্কে একটু জানি যে ব্যান্ডউইথ বিষয়টা আসলে কি। ব্যান্ডউইথ হচ্ছে এক স্থান হতে অন্য স্থানে যে ডেটা বা এক কম্পিউটার হতে অন্য কম্পিউটারে যে ডেটা পাঠাচ্ছে সেটার হারটাকে বা স্পিডটাকে মূলত ব্যান্ডউইথ বলা হয়ে থাকে। এখানে আপনার কি হারে যাচ্ছে বা কতটা স্পিডে যাচ্ছে সেটাই আসলে এই ব্যান্ডউইথের মাধ্যমে পড়ে। ব্যান্ডউইথ কথাটা কিন্তু অ্যানালগ বা ডিজিটাল উভয় ক্ষেত্রেই, উভয় সিস্টেমের ক্ষেত্রেই বলা হয়ে থাকে। এখন ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে ব্যান্ডউইথের পরিমাপের একক হিসেবে আমরা ব্যবহার করছি বিটস পার সেকেন্ড, বা সংক্ষেপে বলা হয়ে থাকে বিপিএস, এবং অ্যানালগ সিস্টেমের ক্ষেত্রে সাইকেল পার সেকেন্ড বা হার্জ হিসেবে বলা হয়ে থাকে। এই ব্যান্ডউইথের মাধ্যমে ডেটা কমিউনিকেশনের যে গতির যে পরিমাপটা সেটাই আসলে মূলত করা হয়ে থাকে। ব্যান্ডউইথ সম্পর্কে তো মোটামুটি একটা ধারণা পেলাম। এবার আমরা একটু দেখব ব্যান্ডউইথের কিছু প্রকারভেদ রয়েছে। অর্থাৎ ব্যান্ডউইথকে আমরা হচ্ছিল তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছিল ন্যারো ব্যান্ড, আরেকটাকে ভয়েস ব্যান্ড এবং আরেকটাকে ব্রডব্যান্ড বলা হয়ে থাকে। ন্যারো ব্যান্ড বিষয়টা আসলে কি? ন্যারো ব্যান্ড হচ্ছিল যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত সর্বনিম্ন 45 বিপিএস বা বিটস পার সেকেন্ড থেকে সর্বোচ্চ 300 বিপিএস পর্যন্ত হয়ে থাকে, সেটাকেই আসলে ন্যারো ব্যান্ড বলে। অর্থাৎ আপনার যে হারে যাচ্ছে তার উপরেই কিন্তু এই ব্রডব্যান্ডটাকে ভাঙা হয়েছে। ন্যারো ব্যান্ড বলেন বা ভয়েস ব্যান্ড বলেন বা ব্রডব্যান্ড বলেন, সেগুলো হচ্ছিল কি পরিমাণে বা প্রতি সেকেন্ডে কতটুকু হারে আপনার তথ্যগুলো আপনি পাঠাতে পারছেন তার উপর ডিপেন্ড করে আসলে বলা হচ্ছে। এগুলো আসলে মূলত ধীর গতি সম্পন্ন হচ্ছিল মানে ব্যান্ড হিসেবে বলা হচ্ছে। টেলিগ্রাফে উদাহরণ হিসেবে আমরা টেলিগ্রাফটা ব্যবহার করতে পারি।
ন্যারো ব্যান্ড বললাম। এবার একটু তাকাই ভয়েস ব্যান্ড বিষয়টা আসলে কি। এই ব্যান্ডের আপনার ট্রান্সমিশনের হার হচ্ছিল 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে। এটি আমরা যে ল্যান্ড ফোন ব্যবহার করে থাকি, আমরা যে মোবাইল ব্যবহার করে থাকি, এগুলোতে মূলত ভয়েস ব্যান্ড হচ্ছিল ব্যবহার করা হয়ে থাকে। এখন কমিউনিকেশন, ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে কম্পিউটারের যে প্রিন্টার রয়েছে সেক্ষেত্রেও আমরা এই ভয়েস ব্যান্ডের ব্যবহারটা রয়েছে এবং কার্ড রিডার থেকে কম্পিউটারের মাধ্যমে কোনো ডেটা স্থানান্তরের যে ব্যবহারটা হয়ে থাকে সেখানেও কিন্তু ভয়েস ব্যান্ডেরই ব্যবহার হয়ে থাকে। আমরা ভয়েস ব্যান্ড সম্পর্কে জানলাম, ন্যারো ব্যান্ড সম্পর্কে জানলাম। এবার একটু জানি ব্রডব্যান্ড বিষয়টা কি। ব্রডব্যান্ড কথাটার সাথে কিন্তু আশা করি সকলে খুব বেশি কানেক্টেড এবং এই কথাটা আমরা সকলেই কম বেশি শুনে থাকি। আমাদের বাসায় ওয়াইফাই রয়েছে, এখানে কিন্তু ব্রডব্যান্ডটা ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ উচ্চ গতি সম্পন্ন যে ডেটা ট্রান্সমিশনের যে ব্যবস্থাটা সেটাই মূলত হচ্ছিল ব্রডব্যান্ড। ব্রডব্যান্ডের ডেটা ট্রান্সমিশনের হার 1 Mbps এর বেশি হয়ে থাকে, 1 Mbps বা 1 Mbps থেকে বেশি হয়ে থাকে। এইখানে সাধারণত কোএক্সিয়াল কেবল বা অপটিক্যাল ফাইবারের ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এই ধরনের ব্যান্ড হচ্ছিল ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া ওয়াইম্যাক্স, স্যাটেলাইট কমিউনিকেশন, মাইক্রোওয়েভ ইত্যাদি ক্ষেত্রে এই ব্রডব্যান্ডের ব্যবহারটা হয়ে থাকে। আমরা মোটামুটি ব্যান্ডউইথের যে প্রকারভেদ সেটা সম্পর্কে একটা ধারণা পেলাম এবং ডেটা কমিউনিকেশনের যে বিষয়টা সেটা সম্পর্কেও ধারণা পেলাম। পরবর্তী লেসনে আমরা নতুন কিছু সম্পর্কে জানবো। ধন্যবাদ।